আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কিভাবে আপনি স্ন্যাপচ্যাট থেকে ভিডিও শুট করে সেভ করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা অনেকেই জানি স্ন্যাপচ্যাটে ভিডিও শুট করতে পারবে না, ভিডিও সম্পর্কে যত সব সমস্যার সমাধান আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। স্ন্যাপচ্যাট ইউজ কীভাবে করবেন সকল ইনফরমেশন তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ না দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি অ্যান্ড টিকটক ইনস্টাগ্রাম ফলো করে রাখবেন। তো let's start home screen.
Audio Jungle.
ছোট্ট ইন্ট্রোর পর ফিরে আসলাম হোম স্ক্রিনে। Welcome to my home screen. কীভাবে স্ন্যাপচ্যাট থেকে ভিডিও শ্যুট করার পর আপনি ডাউনলোড করবেন আপনার গ্যালারিতে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত কমেন্টে বলে দেবেন, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ফেসবুক ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকে ফলো করে রাখবেন। তো খুব সহজেই কিন্তু আপনি স্ন্যাপচ্যাট থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন একদম সহজভাবে। তো এই জন্য আপনি প্রথমে চলে যাবেন স্ন্যাপচ্যাট অ্যাপে। যদি অ্যাপটি যদি ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই ডাউনলোড করবেন, যদি আপডেট দেওয়া না থাকে অবশ্যই আপডেট দেবেন। তো আমরা প্রথমে চলে যাব স্ন্যাপচ্যাট অ্যাপে। আসার পর এখান থেকে আমাদের প্রথমে সেটিংগুলো অন করে নিতে হবে যে সেভ করবার জন্য। তো এই জন্য আমরা প্রথমে কী করব, আমরা এখানে ম্যান আইকন নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেটিং নামে অপশন রয়েছে, ঠিক এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে আমরা স্ক্রল ডাউন করব। নিচে আমরা স্ক্রল ডাউন করার পর এখান থেকে আপনার খুঁজে বের করতে হবে মেমোরিজ, ঠিক এখানে মেমোরিজতে ক্লিক করতে হবে। মেমোরিজতে ক্লিক করার পর এখান থেকে আপনার সেভ বাটন অথবা অটো সেভ স্টোরি স্ন্যাপস, তো এখান থেকে আপনি কী করবেন, মেমোরিজ অ্যান্ড ক্যামেরা রোল নামে অপশন রয়েছে, ঠিক এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটে অপশন থাকবে, আপনি চাইলে মেমোরিজে আপনি ভিডিও ভিডিওগুলো সেভ করতে পারবেন বা ফটোগুলো সেভ করতে পারবেন। তারপর মেমোরিজ অ্যান্ড ক্যামেরা রোল রয়েছে, ঠিক এখান থেকেও আপনি সেভ করতে পারবেন। তো camera only, camera roll only এটাতেও আপনি সেভ করতে পারবেন। তো আমি সবচেয়ে বেশি সাজেস্ট করব যে দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে মেমোরিজ অ্যান্ড ক্যামেরা রোল, ঠিক এখানে আপনি রাইট করে দেবেন বা অন করে দেবেন। তো এখানে রাইট করে দেওয়ার পর আপনি কিন্তু অলরেডি কিন্তু সেটিংটা হয়ে যাবে। তো আমরা এখানে কী করব, ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে চলে আসবো আমাদের অ্যাপে। অ্যাপে আসার পর এখান থেকে আপনি অনেক ফিউচার রয়েছে, ঠিক এখান থেকে যে ফিউচার আপনি ভিডিও শ্যুট নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। অনেকে কিন্তু এই ভিডিও শ্যুট করার সময় কিন্তু বোঝে না। তো এখানে কিন্তু পনেরো সেকেন্ড করে শ্যুট হয়, এরকম করে চার স্টেপে চার স্টেপে শ্যুট হওয়ার পর আপনি এখান থেকে এক মিনিট পর সর্বোচ্চ এক মিনিট কিন্তু শ্যুট নিতে পারবেন। চাইলে আবার আবার এক পরের এক মিনিট নিতে পারবেন, এরকম করে কিন্তু ফেসবুক রিলস বা টিকটকে কিন্তু ভিডিও বানাতে পারবেন স্ন্যাপচ্যাট থেকে। তো কীভাবে সেভ করবেন সেটার জন্য আমরা সেটিং দেখিয়ে দিয়েছি। তো তারপর আমাদের কী করতে হবে, এখান থেকে আমরা যে কোনো একটি শ্যুট নেব এই ফিউচারে। আমি যেহেতু বর্তমানে আপনাদের দেখানোর স্বার্থে অন্ধকারে রয়েছি, সেক্ষেত্রে আমরা যে কোনো ভালো ব্যাকগ্রাউন্ডে আপনি ভিডিও শ্যুট নেবেন বা এইচডি কোয়ালিটি যেন আসে বা সুন্দর যেন ক্যামেরা ক্যামেরায় যেন সুন্দর কোনো অপষ্ট না দেখা যায়, ক্যামেরা যেন সুন্দরভাবে ভিডিও এইচডি কোয়ালিটি হ্যাঁ হয়, সেখানে আপনি ভালো একটি প্লেস বেছে নেবেন। তো আমি আপনাদের দেখানোর সাথে সেক্ষেত্রে কিন্তু আমি এখানে একটি শ্যুট নিব। তো অলরেডি শ্যুট নিচ্ছি, এখানে চাপদা ধরবো, যে কোনো একটি ফিউচার আপনি চয়েস করে নেবেন। চয়েস করার পর এখান থেকে চাপদা ধরবেন। ঠিক এরকমভাবে চাপদা দেওয়ার পর কিন্তু আপনি ভিডিওগুলো শ্যুট হচ্ছে। ঠিক এরকমভাবেই কিন্তু আপনি চাপদা ধরবেন, সর্বোচ্চ এক মিনিট কিন্তু আপনি ভিডিও শ্যুট করতে পারবেন। তো এখানে আমি কি করতেছি, চাপদা ধরে কিন্তু শ্যুট নিচ্ছি জাস্ট অন্ধকারে দেখানোর সাথে। তো এরকমভাবে আপনি যে কয়েক সেকেন্ড শ্যুট নেবেন সেই কয়েক সেকেন্ড শ্যুট নেওয়ার পর আপনি চাপদা ধরে স্ক্রলগুলো আপনি ছেড়ে দেবেন। তো ছেড়ে দেওয়ার পর ঠিক এরকম অপশন আসে পড়বে, ভিডিও এই সাইটে আসবে।
নিচ্ছি, এখানে চাপটা ধরবো, যে কোনো একটা ফিউচার আপনি চয়েস করে নেবেন।
আসার পর এখান থেকে নিচে যে সেভ বাটন রয়েছে আপনি সেভে দিতে পারবেন, তারপর স্টোরিতে দিতে পারবেন, চাইলে আপনি সাইন করতে পারবেন এই অপশনে।
চয়েস করার পর এখান থেকে চাপটা ধরবেন। ঠিক এরকমভাবে চাপটা দেওয়ার পর কিন্তু আপনি ভিডিওগুলো শ্যুট হচ্ছে। ঠিক এরকমভাবেই কিন্তু আপনি চাপটা ধরবেন, সর্বোচ্চ এক মিনিট কিন্তু আপনি ভিডিও শ্যুট করতে পারবেন।
তো আপনি আরও এডিটিং করতে পারবেন, এখানে টি রয়েছে, এডিটিং সাইটে যেগুলো রয়েছে চাইলে আপনি এডিটিং করতে পারবেন।
তো এখানে আমি কি করতেছি, চাপটা ধরে কিন্তু শ্যুট নিচ্ছি জাস্ট অন্ধকারে দেখানোর সাথে।
তো এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করার পর সরাসরি কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
ঠিক এরকমভাবে আপনি
তো আমরা এখন চলে যাবো আমাদের গ্যালারিতে। গ্যালারিতে আমাদের ভিডিওটা সেভ হলো কিনা, তো আপনারা এরকমভাবে কিন্তু সেভ করতে পারবেন। তো এই জন্য আমরা চলে গেলাম গ্যালারিতে। গ্যালারিতে আসলাম। গ্যালারিতে আসার পর আমরা কী করব, একটু রিফ্রেশ করে নেব, যেহেতু অলরেডি আমরা একটি শ্যুট নিয়েছি। তো এই রিফ্রেশ করে নেওয়ার পর তারপর কিন্তু আপনি চেক করতে পারবেন গ্যালারিতে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা ব্যাক আসলাম। ব্যাক আসার পর আমাদের টু ডে যে আজকের যে শ্যুট নেওয়া ভিডিওগুলো রয়েছে, তো আমি অন্ধকারে যেহেতু শ্যুট নিয়েছি, আমাদের এখানে বিদ্যুৎ বর্তমান নেই এই কারণে। তো এখানে কিন্তু আপনি ছাব্বিশ সেকেন্ডের আমি একটি শ্যুট নিয়েছি, সেই ভিডিওটা কিন্তু গ্যালারিতে অলরেডি এসে পড়েছে। এভাবে কিন্তু আপনি ভিডিও সেভ করতে পারবেন। আরও যদি স্ন্যাপচ্যাট সম্পর্কে যত ধরনের আইডিয়া সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।